আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি পেঁয়াজি বানাবো। তা আমি প্রথমে খেসারির ডাল আগে থেকে ভিজিয়ে আমি শিলপাটা বেটে নিয়েছি, আগে থেকে আমি বেটে রেখেছি। এখন এখানে আমি পেঁয়াজ দিয়ে দিব, 6-7টার মতন পেঁয়াজ নিয়েছি, কিছু ধনিয়া পাতা নিয়েছি, কিছু কাঁচামরিচ কুচি নিয়েছি, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, স্বাদ মতন লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া 1 চামচ, ধনিয়ার গুঁড়া 1 চামচ, জিরার গুঁড়া 1 চামচ, গরম মশলার গুঁড়া 1 চামচ। এখানে আমি আস্ত জিরা নিয়েছি আর এখানে কালো জিরা নিয়েছি। এখন এগুলা দিয়ে দিব। এখানে 2 চামচের মতন আটা নিয়েছি, এখানে বেসন দিয়ে দিলাম, আর এক ছোট চামচের 1 চামচ খাওয়ার সোডা দিয়ে দিলাম। এখন এগুলা আমি একসাথে সবগুলা ভালোভাবে মেখে নিব। বড় হোটেলগুলোতে কালো জিরা, তারপরে যে কোনো একটা দেয়, জিরা অথবা কালো জিরা, আমি দুটোটাই দিয়েছি। আর আটাটা দিলে একটু আটালু হয়, বানাইতে শেপটা ভালো হবে আর মুচমুচাও থাকবে অনেকক্ষণ। এভাবে ভালোভাবে সবগুলো একসাথে মেখে নিয়েছি। আমার ডাল মাখানো হয়ে গেছে, সবকিছু উপকরণ একসাথে ভালোভাবে মেখে নিয়েছি। আগে থেকে তেল গরম করে রেখেছি। এখন আমি আস্তে আস্তে সবগুলো দিয়ে দিব। এগুলা উল্টে দিব, সবগুলো এভাবে উল্টে দিব। আমার পেঁয়াজি ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। আমার পেঁয়াজি ভাজা শেষ হয়ে গেছে সবগুলা। আর কিছু আমি ফ্রিজিং করে রাখবো, অন্য আরেকদিন আমি বাচ্চাদেরকে বানিয়ে দিব। এবার আমরা তো শুধু রমজানেই খাই, রোজার সময় আমরা পেঁয়াজি বুট এগুলা খাই। মাঝে মধ্যে এভাবে বিকালে বানিয়ে খাইতে পারলে খুব ভালো লাগে। মাঝে মধ্যে এভাবে বিকালে বানিয়ে খেয়ে নিবেন সবাই, খেতে খুব ভালো লাগে। আর এখন তো শীতের দিন, শীতের মধ্যে সন্ধ্যার সময় মুড়ির সাথে মেখে খেতে খুব ভালো লাগে। মচমচা হয়েছে একদম।
একদম কি মচমচা হয়েছে। এভাবে গরম গরম পেঁয়াজি মুড়ি দিয়ে মেখে সন্ধ্যার সময় চায়ের সাথে খেতে খুব ভালো লাগে। আপনারা এভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার পেজটি ফলো দিয়ে রাখবেন আর আমার সাপোর্ট করবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।